শীতের শুষ্কতার এই সময় খুশকির উপদ্রব যেন বেড়ে যায় বহুগুণে। মাথার ত্বক চুলকানোর পাশাপাশি খুশকির কারণে চুলও ঝরে পড়ে দ্রুত। বাজারের অ্যান্টি-ড্যান্ড্রাফ শ্যাম্পু কাজ না করলে প্রাকৃতিক সমাধান খুঁজতে পারেন। জেনে নিন খুশকির কিছু প্রাকৃতিক প্রতিকার সম্পর্কে। এক, অ্যাসপিরিন শ্যাম্পু। অনেক ঔষধযুক্ত শ্যাম্পুতে স্যালিসাইলিক অ্যাসিড থাকে, যা অ্যাসপিরিনের মতো সক্রিয় উপাদান। দুটি অ্যাসপিরিন মিহি গুঁড়া করে নিন এবং প্রতিবার চুল ধোয়ার সময় নিয়মিত শ্যাম্পুর সাথে মিশিয়ে নিন। মিশ্রণটি এক থেকে দুই মিনিট চুলে রাখার পর ভালোভাবে ধুয়ে ফেলুন এবং নিয়মিত শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করে নিন। দুই, apple cider vinegar. Apple cider vinegar খুশকির জনপ্রিয় প্রতিকারগুলোর মধ্যে একটি। খুশকি প্রতিরোধ করার পাশাপাশি এটি মাথার ত্বক পরিষ্কার করে এবং প্রাণহীন ঝলমলে করে। এক কাপ পানিতে ভিনেগার মিশিয়ে নিন। শ্যাম্পু দিয়ে চুল ধোয়া শেষে এই মিশ্রণ মাথার ত্বকে সমানভাবে লাগান। গোড়া আলতো করে ঘষে কয়েক মিনিট অপেক্ষা করুন। এরপর ধুয়ে ফেলুন পানি দিয়ে। তিন, নিমের প্যাক। নিমের অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ শুষ্ক মাথার ত্বক, খুশকি এবং মাথার ত্বকের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এটি fatty acid, antioxidant, vitamin E এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থে পূর্ণ। চুল পড়া বন্ধ করার পাশাপাশি খুশকি দূর করতে তাই এর রয়েছে ভূমিকা। আমলকির রস এবং নিমের গুঁড়া ফুটন্ত পানিতে মিশিয়ে দশ মিনিটের জন্য ঠান্ডা করুন। মিশ্রণটি মাথার ত্বকে লাগান। কয়েক মিনিট ম্যাসাজ করুন, এরপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। চার, tea tree oil. Tea tree অয়েলে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। নারকেল, জোজোবা বা জলপাই তেলের সাথে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করুন। দশ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন শ্যাম্পু দিয়ে। পাঁচ, অ্যালোভেরা জেল। অ্যালোভেরা একটি সুপরিচিত ময়েশ্চারাইজিং উপাদান যা চুলের শুষ্কতা দূর করে। এটি মাথার ত্বকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। অ্যালোভেরা পাতা থেকে জল বের করার পরে মসৃণ পেস্ট বানিয়ে নিন। মাস্কটি চুল এবং মাথার ত্বকে লাগান। ধুয়ে ফেলার আগে এক ঘন্টা রেখে দিন। ছয়, লেবুর রস ও নারকেলের তেল। লেবুর রসে পাওয়া ভিটামিন সি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ মাথার ত্বক থেকে অতিরিক্ত তেল অপসারণ করতে সাহায্য করে। খুশকি দূর করার জন্য নারকেল তেল দারুণ কার্যকর। এই তেল অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যে পূর্ণ, যা মাথার ত্বক ভালো রাখতে সাহায্য করে। চার থেকে পাঁচ টেবিল চামচ নারকেল তেলের সাথে এক থেকে দুই টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। ভালো করে নেড়ে একটি তুলোর বল ভিজিয়ে মাথার ত্বকে ঘষুন। পনেরো থেকে বিশ মিনিট পর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।